India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। IREDA, Indian Renewable Energy Development Agency Limited কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 6% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানিটা এতটা ডাউন কেন এসছে, যেখানে গতকালকে কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার হয়েছিল এবং রেজাল্টটা নিয়ে আমি ডিটেলস আলোচনা করেছিলাম, যেখানে কোম্পানির রেভিনিউ ইয়ারলি কোয়ার্টারলি কমেছে, খরচা ইয়ারলি কোয়ার্টারলি বেড়ে গেছে, যার জন্য প্রফিট যেটা ছিল সেটাও কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির পড়েছে, যার জন্যে আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু বাজেভাবে একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে 6% মতন। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখাবে কোম্পানির যে প্রফিট, সেই প্রফিট হচ্ছে 36% ইয়ার অন ইয়ার বেসিস ডাউনে এসছে। তো এটাই হচ্ছে মেন কারণ আজকের দিনে কোম্পানিটা পড়ার পিছনে, যেখানে এনপিও কিন্তু জাম্প করেছিল। দেখলে দেখা যাবে যে মার্চের কোয়ার্টার এনপিএ ছিল কত, 2.45, সেই এনপিএ বেড়ে দাঁড়িয়েছে হচ্ছে 4.13। তো এনপিও নন পারফর্মিং অ্যাসেট সেটাও কিন্তু অনেকটাই জাম্প করেছে। যেখানে এত বাজে রেজাল্ট করার পিছনে যদি কারণ বলেন, কারণ কি ছিল? কারণ হচ্ছে জেনসল ইঞ্জিনিয়ারিং, এই কোম্পানিটা, যেই কোম্পানিটা ইরেডার কাছ থেকে ব্যাপক একটা ফান্ড রাইজ করেছিল, তো কোম্পানিটা এখন এনসিএলটির দোরগোড়ায় চলে গেছে, কারণ IREDA তার ফান্ডের জন্য কিন্তু এনসিএলটির দ্বারস্থ হয়েছে এবং কোম্পানিটা এনসিএলটির দোরগোড়ায় চলে গেছে, যেখানে এখনও আন্ডারগোয়িং ইনসলভেন্সি প্রসিডিং চলছে। তো মূলত এই কারণেই কিন্তু কোম্পানিটার এতটা প্রফিটে ডাউনফল দেখা গেছে, যেটা অ্যাডজাস্টমেন্ট হয়েছে বলতে পারেন। তো এই জায়গা থেকে যদি কোম্পানিটা কিছু পায় এনসিএলটির থেকে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্যার আবারও কোম্পানির যে লসটা হয়েছে সেই লসটা রিকভারি হবে। লস মিন্স প্রফিট যেটা ঘাটতি দেখা গেছে সেই ঘাটতিটা রিকভারি হয়ে যাবে। যেখানে দেখলে দেখাবে IREDA টোটাল এক্সপোজার কত, 470 করোড় জেনসল ইঞ্জিনিয়ারিংয়ের কাছে, যার মধ্যে বলা হচ্ছে 254 crore term loan, working capital line কত 215.7 করোড়। তো সব মিলিয়ে 470 করোড়। তো এই 470 করোড় কিন্তু জেনসল ইঞ্জিনিয়ারিংয়ের কাছে ঝুলে রয়েছে। তো এটাই মূলত কিন্তু কারণ কোয়ার্টার ওয়ানের রেজাল্ট খারাপ হওয়ার পিছনে, এবং আজকের দিনে পড়ার পিছনে কারণ হচ্ছে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট খারাপ হওয়া। Tata elxsi এই কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে এই কোম্পানিটা প্রায় 1.5%-এর উপরে পড়েছে। তো কোম্পানিটা কিন্তু আর্লি মর্নিংয়ে অনেকটা গ্যাপ ডাউন ওপেনিং হয়েছিল। গ্যাপ ডাউন ওপেনিং হওয়ার পিছনে কারণ এই কোম্পানিটাও কিন্তু গতকালকে রেজাল্ট ডিক্লেয়ার করেছিল। তো রেজাল্ট ইয়ারলি কোয়ার্টারলি খারাপই হয়েছে, তো যার জন্য কোম্পানিটার মধ্যে আর্লি মর্নিংয়ে গ্যাপ ডাউন দেখা গেছে। তো এই কোম্পানিটাকে নিয়ে ব্রোকিং হাউসগুলো কী বলছে চলুন সেটা একটু দেখে নিই। দেখুন স্যার, টাটা এলেক্সি নিয়ে জেপি মর্গান কি বলছে? জেপি মর্গান বলছে কোম্পানিটা কিন্তু কারেন্ট মার্কেট প্রাইস থেকে আরও অনেকটা নিচে নামতে পারে। টার্গেট কি দিচ্ছে? টার্গেট দিচ্ছে 3800, অনেকটা নিচের কথা বলছে। জেপি মর্গান আগেও কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে আন্ডার ওয়েট রেটিং দিয়েছিল এবং টার্গেট দিয়েছিল 4000, সেখান থেকে আরও কমিয়েছে টার্গেটটাকে। সে শুধু জেপি মর্গান নয়, মর্গান স্ট্যানলিও কিন্তু আন্ডার ওয়েট রেটিং দিয়েছে এবং টার্গেট দিয়েছে কত? টার্গেট দিয়েছে 4660। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে মর্গান স্ট্যানলিও বলছে এই কোম্পানিটা অনেকটা নিচে আসতে পারে। তো স্যার এবার চিন্তা ভাবনা আপনার, আপনি কী করবেন? তবে একটা জিনিস মাথায় রাখবেন যে কোনো ব্রোকিং হাউস বলছে মানে এই নয় যে কোম্পানিটা ওখান থেকে নিচে চলে আসবে। নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে গিয়ে চিন্তাভাবনা করবেন আপনি এই কোম্পানিটাতে স্টে থাকবেন কি সেল করবেন কি বাই করবেন। Suzlon এনার্জি, এনার্জি সেগমেন্টে বা রিনিউয়েবল এনার্জি সেগমেন্টে এই কোম্পানিটা কিন্তু একটা দিগ্গজ কোম্পানি, যেই কোম্পানিটা গুটি গুটি পায়ে কন্টিনিউয়াসলি একটা ভালো ওয়েলথ ক্রিয়েট করে দিচ্ছে। দেখুন লাস্ট 6 মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা 21% ভালো মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে এখানেও কোম্পানিটা 20% মতন মুভমেন্ট দেখিয়েছে, কিন্তু হাই থেকে অনেকটা নিচে চলছে কোম্পানিটা। অ্যাপ্রক্সিমেট দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু তার হাই থেকে প্রায় 20% ডাউনে চলছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা প্রায় 1300% রিটার্ন দিয়েছে। যেখানে যখন থেকে গভর্নমেন্ট রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে এবং রিনিউয়েবল সেক্টরকেই পরবর্তীকালে এনার্জির মেন সোর্স হিসেবে তৈরি করার কথা বলছে, তখন থেকে কিন্তু উইন্ড এনার্জি নিয়ে কাজ করা এই কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখানো শুরু করেছে। তার আগে দেখলে দেখা যাবে কোম্পানিটার বিজনেসে তেমন কোনো দম ছিল না, যার জন্য কোম্পানিটা কন্টিনিউয়াসলি নিচেই আসছিল। কারণ এই সময় কিন্তু গভর্নমেন্টের কোনো মাথা ব্যথা ছিল না বা গভর্নমেন্ট রিনিউয়েবল সেক্টর নিয়ে কোনো কাজই করছিল না। লাস্ট 5 বছরে গভর্নমেন্ট চিন্তাভাবনা করছে, এই কোম্পানিটা কাজ করছে, কোম্পানিটা ভালো কাজ করছে বলে কিন্তু ভালো একটা রিটার্ন জেনারেট করে দিয়েছে। তো এই কোম্পানিটাকে নিয়ে ভালো নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন মতিলাল ওসওয়াল, তো মতিলাল ওসওয়াল এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং 24% আপসাইড মুভমেন্টের কথা বলছে কারেন্ট মার্কেট প্রাইস থেকে। তো মতিলাল ওসওয়ালকে দেখলে দেখা যাবে তারা কিন্তু Suzlon এনার্জিকে নিয়ে বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট দিচ্ছে কত? 82। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে 24% আপসাইড মুভমেন্টের কথা বলছে। তো যে কোনো ব্রোকিং হাউস কোনো কোম্পানি টার্গেট দেয় মানে সেটা কিন্তু 12 মাসের জন্য দেয়, অর্থাৎ এক বছরের জন্য দেয়। হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেড অর্থাৎ HUL, তো HUL একটা দিগ্গজ FMCG company, যে কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে 6 লাখ করোড়। তো এই কোম্পানিটা যদি রিটার্ন দেখি না, লাস্ট 5 বছরে কোম্পানিটা তেমন কোনো রিটার্নই বানিয়ে দেয়নি, অনলি ফর 13%, যেখানে এখন এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে আগামী দিনে এই কোম্পানিটা কিন্তু ভালো করতে পারে। তো এই কোম্পানিটাকে ব্রোকিং হাউসরা কি বলছে, আন্ডার ভ্যালু চলছে। তো আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা 4.5%-এর উপর একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। দেখুন, দেখলে দেখা যাবে আজকের দিনে ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ হচ্ছে প্রিয়া নাইয়ার নতুন সিইও হিসেবে কিন্তু কার্যভার শুরু করেছে। দেখুন, দেখলে দেখাবে শেয়ার আজকের দিনে ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি, কারণ কোম্পানি নেম কি করেছে, Priya Nair as its first woman CEO, marking historic leadership. এবং এর পাশাপাশি ব্রোকিং হাউসগুলো ও কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে পজিটিভ কথা বলছে। যেমন নুভামা বাই কল দিয়েছে এবং বলছে এখান থেকে আরও ভালো মুভমেন্ট দেখাতে পারে HUL। তো স্যার এই কারণে কিন্তু কোম্পানিটার মধ্যে আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখা গেছে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো এটাকে কেউ প্লিজ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজে রিস্ক বুঝবেন, তারপরে কি চিন্তা ভাবনা করবেন বাই করার, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। কারণ টাকা আপনার ঠিক আছে, রিস্ক আপনার, কিন্তু গেলে আপনারই যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্লিজ এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, জাস্ট লার্নিং হিসেবে নেবেন। নিউজগুলো পাওয়া যাচ্ছে সেগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র।